এই মুহূর্তে চাকরির খবরের একটা বড় বিজ্ঞপ্তি। 2024-25 সালে ইন্ডিয়ান পোস্টে 44,228টি পোস্টের ফর্ম ফিল আপ চলছে। বিস্তারিত দেখো, ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে জুলাই মাসের 15 তারিখ থেকে। এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে। টোটাল ভ্যাকেন্সি 44,228। এডুকেশনাল কোয়ালিফিকেশান হচ্ছে জাস্ট মাধ্যমিক পাস। জিডিএস গ্রামীণ ডাক সেবক, পোস্টের নাম গ্রামীণ ডাক সেবক। বয়স মিনিমাম 18 থেকে 40 বছর পর্যন্ত সবাই অ্যাপ্লাই করতে পারবে। ইম্পর্টেন্ট ডেট 15ই জুলাই থেকে শুরু হয়েছে form fill up. Form fill up চলবে আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত এবং কারেকশানের ডেট দেওয়া হয়েছে আগস্ট মাসের 6 এবং 8 তারিখ পর্যন্ত। এডুকেশনাল কোয়ালিফিকেশান তো বললাম। অ্যাপ্লিকেশান ফি 100 টাকা। SC, ST, physical handicap, female এবং ট্রান্স ওমেন মানে থার্ড জেন্ডারদের জন্য অ্যাপ্লিকেশান ফি দিতে হবে না। পেমেন্ট করতে হবে অনলাইন মোডে, ব্যাংকিং বা নেট ব্যাংকিং বা ইউপিআই অ্যাপের মাধ্যমে। পশ্চিমবঙ্গের জন্য টোটাল ভ্যাকেন্সি আছে 2543টি। Thank you for watching.